চাচা, দয়া করে কি আমাকে এক গ্লাস পানি খাওয়াতে পারেন? আসলে অনেক দূর থেকে এসেছি গায়ে একটা কাজের জন্য।
আহারে, ঘেমে তোমার কি খারাপ অবস্থা! এসো এসো, আবার দোকানের ভেতরে এসে বসো। আমি তোমার জন্য পানি আনার ব্যবস্থা করছি। এই নাও, পানিটুকু খেয়ে নাও। তোমাকে এমন ক্লান্ত কেন দেখাচ্ছে? চুপ করে বসে একটু বিশ্রাম নাও।
আসলে অনেক দূর থেকে এসেছি, অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই প্রচুর পানি তৃষ্ণা পেয়ে গেছে। তাছাড়া বাইরে কাঠফাটা গরম। যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার দোকানে কিছুক্ষণ বসতে চাই।
আরে বাবা, দোকানে বসার জন্য আবার অনুমতি লাগে নাকি? তোমার যতক্ষণ ইচ্ছা তুমি ততক্ষণ বসে থাকো। তা তোমার গ্রামের বাড়ি কই?
আমার কোনো বাড়িঘর নেই চাচা। ছোটবেলাতে আমার বাবা মা মারা গেছে। আমি চাচা চাচির কাছে মানুষ হয়েছি। তবে এখন আর চাচি আমাকে একদম সহ্য করতে পারেন না, বলে রোজগার করে খেতে। তাই তো কাজের জন্য এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি।
তোমাকে দেখে বোঝা যায় না যে তুমি এতিম মানুষ। ঠিক আছে, তুমি বরং আজকে দুপুরে খাওয়াটা আমার বাড়িতে খেয়ে যেও। তুমি আমার গ্রামের অতিথি, তোমাকে না খাইয়ে তো আর ছাড়তে পারি না।
আপনাকে অশেষ ধন্যবাদ চাচা, আপনি যে বলেছেন এতে আমি খুশি। কিন্তু বাড়িতে গেলে আপনার স্ত্রী আবার কি মনে করবে? থাক চাচা, আপনার বাড়িতে যাওয়ার দরকার নেই, আমি বরং এখান থেকে বিদায় হই।
আমার স্ত্রীকে নিয়ে তুমি একদম ভেবো না, সে অনেক ভালো আর বড় মনের মানুষ। বাড়িতে অতিথি নিয়ে গেলে সে অনেক খুশি হবে। এখানে একটু বসো, আমি হাতের কাজটা একটু গুছিয়ে নিই, তারপর তোমাকে নিয়ে বাড়িতে রওনা হব। বউ, কোথায় গেলে? দেখো, বাড়িতে একজন নতুন অতিথি নিয়ে এসেছি। ছেলেটা এতিম, ওর বাবা মা ছোটবেলাতেই মারা গেছে। কাজের জন্য এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। প্রথমে বাড়িতে আসতে রাজি হচ্ছিল না, তাই জোর করে নিয়ে এলাম।
খুব ভালো কাজ করেছো। তুমি ওকে ঘরে বসাও, আমি খাবার দাবারের ব্যবস্থা করি।
দেখলে তো, আমার বউ খুব ভালো মানুষ। এই যে তুমি এসেছো, সে কিন্তু অনেক খুশি হয়েছে।
আপনারা সত্যি অনেক ভালো মানুষ। কিন্তু বাড়ি এরকম খালি কেন চাচা? আপনার ছেলেমেয়েরা কেউ বাড়িতে নেই?
আমার একটা মাত্র ছেলে শহরের কলেজে পড়াশোনা করে, প্রতি মাস এসে বাড়িতে বেড়াতে আসে। এই মাসে ওর পরীক্ষা চলছে, তাই আসতে পারিনি। চলো, তোমাকে নিয়ে ঘরে বসাই, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নাও।
গরম গরম খিচুড়ি আর মাংস রান্না করেছি, অতিথিকে নিয়ে খেয়ে নাও।
আরে বাহ, খিচুড়ির স্বাদ অনেক ভালো। এত ভালো খিচুড়ি আমি জীবনেও খাইনি। আসলে বাবা মা ছাড়া বড় হয়েছি তো।
খাও বাবা, পেট ভরে খেয়ে নাও, খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নাও। আচ্ছা, তোমার দোকানের কাজের জন্য তো লোক প্রয়োজন, তুমি বরং ওকে দোকানে রেখে দাও। ও আমাদের বাড়িতে থাকলো আর দোকানে টুকটাক কিছু কাজ করলো।
তা তুমি ভালোই বলেছ। তাছাড়া রাজুলের কথা শুনে মনে হচ্ছে ও খুব ভালো ছেলে। ও যদি আমাদের বাড়িতেই থাকে তাহলে ভালোই হবে। বাড়িটা তো খালিই পড়ে আছে, আমার দোকানেরও কিছু সাহায্য হয়।
আপনারা আমার কত বড় উপকার করলেন, আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। আসলে একটা আশ্রয়ের জন্য এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি। আপনাদের প্রতি কৃতজ্ঞতার কোনো শেষ নেই।
এখন থেকে আমি তোমার মা, তুমি আমাকে নিজের মায়ের মতো মনে করো। আমার ছেলেটা তো মাঝে মাঝে বেড়াতে আসে, তুমি আমার ছেলে হয়ে বাড়িতে থাকবে।
আজকের দিনটা বরং তুমি বিশ্রাম নাও, আগামীকাল থেকে আমি তোমাকে সব কাজ বুঝিয়ে দেব।
শুনলাম আপনার দোকানে নাকি নতুন লোক রেখেছেন। না জেনে না বুঝে বাড়তি লোক রাখা কি ঠিক হয়েছে? আজকালকার দিন তো আর ভালো নয়, কখন কোন বিপদ আপদ হয়।
আরে না, রাজুল 2 মাস ধরে আমার দোকানে কাজ করছে। ওর উপর দোকান ছেড়ে দিয়ে আমি একদম নিশ্চিন্ত।
দেখবেন, আর ভালোভাবে খেয়াল রাখবেন, বিপদের তো কোনো হাত পা নেই, কখন কি ঘটে যায়। তাছাড়া এই ছেলে তো আমাদের গ্রামের ছেলে নয়, যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে আপনি ওকে ধরতে পারবেন না।
বললাম তো ভাই, রাজুল অনেক ভালো ছেলে আর অনেক বিশ্বস্ত। ওই যে কথা বলতে বলতে রাজুল চলে এসেছে। এক কাপ চা দাও।
আপনার কাছে এসেছিলাম একটা জরুরি কাজে। আসলে আমি নতুন ব্যবসার সন্ধান পেয়েছি, সেই ব্যবসার কাজে আমি একটু বাইরে যাব। আপনি যদি চান আমার সাথে যেতে পারেন, নতুন ব্যবসা হয়তো আপনার পছন্দ হতে পারে।
নতুন ব্যবসার প্রতি আমার বরাবরই অনেক আগ্রহ, কিন্তু ভাবছি আমি যদি চলে যাই এই দোকানটা কে দেখাশোনা করবে?
কেন শুধু শুধু ভাবছেন চাচা? আমি তো রয়েছি আপনার দোকান দেখাশোনা করার জন্য, যদি আপনার আপত্তি না থাকে। যে কদিন আপনি ব্যবসার কাজে বাইরে থাকবেন, আপনার দোকান আমি খুব ভালোভাবে দেখাশোনা করতে পারবো।
না না, এই ব্যাপারে আমার একদম সমর্থন নেই। তুমি এই গ্রামে মাত্র নতুন এসেছো, এই ব্যবসার ব্যাপারে তুমি তেমন কিছুই জানো না। তুমি কি করে দোকান দেখাশোনা করবে?
আসলাম সাহেব, আপনি রাজুলের ব্যাপারে এখনো কিছুই জানেন না। ও অনেক চতুর এবং বুদ্ধিমান ছেলে। ও নিশ্চয়ই ব্যবসা খুব ভালোভাবে সামলাবে। তাহলে আর দেরি নয়, সকালবেলায় আমরা ব্যবসার জন্য বেরিয়ে যাব। ফাতেমা, কোথায় গেলে? এদিকে এসো, জরুরি একটা কথা বলার জন্য দোকান থেকে তাড়াতাড়ি বাড়িতে চলে এলাম।
হ্যাঁ বলো, আমিও হাতের কাজ নিয়ে অনেকটাই ব্যস্ত আছি।
আমাদের পাশের গ্রামের আসলাম সাহেব আছেন না, উনি আমাকে একটা নতুন ব্যবসার সন্ধান দিয়েছেন। তাই আগামীকাল আমি শহরে যাচ্ছি। আমার ফিরতে কিছুদিন দেরি হবে, সে পর্যন্ত তুমি একটু সাবধানে থেকো।
এসব কি বলছো তুমি? ফিরতে দেরি হবে মানে? আমি একা একা কি করে থাকবো? তাছাড়া তোমার দোকানকে দেখাশোনা করবে? আমাদের ছেলে তো এখন শহরে পড়াশোনা করছে, ওর পক্ষে তো এখানে আসা সম্ভব না।
আরে বাবা, দোকান নিয়ে তুমি ভেবো না, দোকানের ব্যবস্থা আমি খুব ভালোভাবে করে গেছি। রাজুলি দোকানে দেখাশোনা করবে, আর যে পর্যন্ত আমি বাড়িতে না ফিরবো সে এখানেই থাকবে, তোমার দেখাশোনা করবে।
এ তোমার বড্ড বাড়াবাড়ি, আমি তোমার এই কথাটা সমর্থন করছি না। একটা অচেনা অজানা ছেলেকে তুমি এত বড় ব্যবসা দায়িত্ব কিভাবে দিচ্ছ? মাত্র 2 মাসের পরিচয় কাউকে এভাবে বিশ্বাস করা ঠিক না।
সবসময় এমন করে কাউকে অবিশ্বাস করো না। কাউকে অবিশ্বাস করলে এর ফল কখনো ভালো হয় না। এমনও তো হতে পারে ও আমাদের ছেলের মতোই আমাদের পুরো সংসার আর ব্যবসা দুটোই দেখাশোনা করলো।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো তাই করো। এখন গোসল করে আসো, আমি তোমার জন্য খাবার আনছি।
চাচি, একটু বাইরে আসুন, জরুরি একটা কথা বলার আছে।
কি ব্যাপার রাজুল, এই অসময়ে তুমি বাড়িতে? তোমার তো এখন দোকানে থাকার কথা। তা বলো কি বলবে? তোমার চাচা তো গেল 1 মাস হয়ে গেল, এখনো তো ফেরার কোনো নাম নেই।
নতুন শহরে ব্যবসার কাজে গেছে, একটু দেরি তো হবেই। এই নিন, এখানে টাকা আছে, এই মাসের ব্যবসার লাভ। এই টাকাটা আমি আপনার হাতে দিয়ে গেলাম, কাকা যখন আসবে তখন তার কাছে দিয়ে দিবেন।
আরে বাহ, এ তো অনেক টাকা। তুমি তো এক মাসে ভালোই লাভ করেছো। যাক, তাহলে তোমার চাচা ভুল করেননি, তোমার উপর বিশ্বাস রেখে তিনি ঠকে যাননি।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, তবে আগামী মাস থেকে আমি আরো বেশি উপার্জন করার চেষ্টা করব। আর চাচার একটা ব্যবসার পাশাপাশি আরো দুই তিনটা ব্যবসা করার চেষ্টা করব, যেন লাভ বেশি আসে। চাচি, এখানে আপনাকে নাম লিখতে হবে।
এসব কি কাগজ? আমি তো তেমন পড়াশোনা জানি না, আর পড়াশোনা না জেনে এ ধরনের কাগজের নাম সই করা কি আমার উচিত হবে? এক কাজ করো, তোমার চাচা আসুক, তুমি তার জন্যই অপেক্ষা করো। আপাতত এসব কাজ বন্ধ রাখো।
না চাচি, এসব কাজ বন্ধ রাখা যাবে না। চাচা কবে ফিরে আসবে তার তো কোনো ঠিক নেই। আর যদি কাজ বন্ধ রাখি তাহলে ব্যবসার অনেক লোকসান হয়ে যাবে। আপনি দয়া করে এখানে আপনার নামটা লিখে দিন।
কি বিপদে পড়লাম আমি! তোমার চাচার সবকিছু কিন্তু আমার নামে। এখন আমার নাম লেখাতে যদি কোনো সমস্যা হয়, আসলে বুঝতে পারছি না কি করব। ঠিক আছে, দাও দেখি কাগজটা, আমি আমার নামটা লিখে দিচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ চাচি। আর একটা কথা বলার ছিল। আসলে আমি দুদিনের জন্য একটু পাশের গ্রামে যাব, সেখানে এক আত্মীয় খুব অসুস্থ। দুদিন পর আমি ফিরে আসব। এই দুদিন দোকান বন্ধ থাকবে।
আচ্ছা ঠিক আছে, যা ভালো মনে হয় তাই করো।
শারমিন, শারমিন কোথায় গেলে? দেখো, আজ 2 মাস পর আমি বাড়িতে ফিরে এসেছি।
না বলে এই 2 মাস তুমি কোথায় ছিলে? তোমার জন্য চিন্তা করতে করতে আমি পাগল হয়ে গেছি।
আরে বাবা, বললাম তো ব্যবসার জন্য আমাকে মাঝে মাঝেই বাইরে যেতে হয়, এই নিয়ে তুমি ভেবো না। নাও, এখানে অনেকগুলো টাকা আছে, আর তোমার জন্য একটা সোনার হার নিয়ে এসেছি। এবার হারটা গলায় দিয়ে দেখো কেমন লাগে।
কি বলছো তুমি, সোনার হার? কিন্তু এত টাকা তুমি কোথায় পেলে? আমাদের তো নুন আনতে পান্তা ফুরায়।
আর বলো না, এবার অনেক বড় একটা লোককে ধরেছি। যদি ভালোভাবে ব্যাপারটা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে ওদের সব সম্পত্তি আমাদের হবে।
তোমাকে কতবার বলেছি এসব লোক ঠকানো ব্যবসা তুমি ছেড়ে দাও। আমার টাকা পয়সার প্রয়োজন নেই। তুমি অসৎ পথ অবলম্বন করো না, এই অসৎ পথ তোমাকে একদিন ধ্বংস করে দেবে।
শোনো শারমিন, জীবনে ধনী হতে গেলে আর উপার্জন করতে গেলে একটু অসৎ হতেই হয়। এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না। টাকাগুলো গুছিয়ে রাখো, আমি আগামীকাল আবার ফিরে যাব। যখন আসবো তখন আরো অনেক টাকা নিয়ে আসবো।
কিন্তু ওই লোক এসে যদি দেখে তুমি তার ব্যবসা হাতে নিয়েছো, তখন সে তোমাকে ধরে ফেলবে।
আরে ধুর, ওই লোক কিছুই করতে পারবে না। তার স্ত্রী ওই ব্যবসা নিজেই আমার নামে লিখে দিয়েছে। এখন আর তার কিছুই করার থাকবে না। কোনো আইন বা পুলিশ আমার কোনো ক্ষতি করতে পারবে না।
যা করবে খুব ভেবেচিন্তে করবে, কোনো বিপদ আপদ যেন না হয়। এখন যাও, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি। কতদিন পরে বাড়িতে এলে, ভালো মন্দ রান্না করব।
ফাতেমা, কোথায় গেলে? দেখো আমি বাড়ি ফিরেছি, আর ব্যবসা থেকে কত উপার্জন করেছি।
তুমি এই যে গেলে আর কোনো যোগাযোগ করলে না, 3 মাস পর ফিরে এসেছো, একটা চিঠিও দাওনি।
আরে বাবা, বললাম তো শহরে নতুন ব্যবসা শুরু করেছি, ইচ্ছে হলে তো আর রেখে আসা যায় না। ব্যাপারটা গুছিয়ে সময় নিয়ে বাড়ি ফিরলাম। এখানকার কি খবর? রাজুল কেমন আছে? ও ব্যবসা কেমন দেখাশোনা করছে?
রাজুল তো ভালোই আছে, আর ব্যবসা খুব ভালো করে দেখাশোনা করছে। গত 3 মাস ধরে এই লাভের টাকা আমার হাতে পৌঁছে দিয়ে যায়, কিন্তু এ মাসে আসেনি, মনে হয় ব্যস্ত।
তোমার জন্য, এই সংসারের জন্য আর দোকানের জন্য খুব মন খারাপ লাগছিল। জানি না ব্যবসার কি অবস্থা। তাড়াতাড়ি আমাকে খেতে দাও, খেয়ে দোকানটা একবার দেখে আসি।
আমি খাবারের ব্যবস্থা করছি, তবে বলতেই হবে রাজুল কিন্তু খুব সুন্দরভাবে সবকিছু সামলে নিয়েছে।
রাজুল, কোথায় গেলে? দেখো আমি ফিরে এসেছি।
চাচা, আপনি এত দেরি কেন হলো? আমি আর চাচি মিলে তো অনেক দুশ্চিন্তা করছিলাম। এখানে বসুন।
আমি তো জানি তুমি আমার সবকিছু খুব সুন্দরভাবে দেখাশোনা করছো, তাই সময় নিয়ে শহরের ব্যবসাটা চালু করে আসলাম।
আপনার ব্যবসা বাণিজ্য মানে? আমি তো আপনার কথা ঠিক বুঝতে পারছি না। এখানে আপনার ব্যবসা কোথায়? এ তো আমার ব্যবসা। এই ব্যবসা আমার ব্যবসা এবং এই দোকানটাও আমার। চাচি সবকিছু আমার নামে লিখে দিয়েছে।
কি বলছো পাগলের মতো? ব্যবসা তোমার নামে লিখে দিয়েছে মানে?
আপনি চলে যাওয়ার পর যখন ফিরে আসছিলেন না, তখন চাচি খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে আর এই ব্যবসাটা আমার কাছে বিক্রি করে দেয়। বিশ্বাস না হলে এই কাগজটা দেখুন। আমি নগদ টাকা দিয়ে আপনার দোকানে সবকিছু তার কাছ থেকে কিনে নিয়েছি।
আমি বিশ্বাস করি না, তুমি মিথ্যা ষড়যন্ত্র আর চক্রান্ত করে তোমার চাচিকে ফাঁসিয়েছো। আমি এখনই তোমার চাচিকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ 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 হ্যাঁ। বিশ্বাস অবিশ্বাসে এখন আর কিছুই যায় আসে না চাচা। এই দোকান এবং সম্পত্তি এখন আমার নামে। আপনি নিঃস্ব হয়ে গেছেন। বাড়িতে ফিরে আপনার স্ত্রীর সাথে কথা বলুন, আর কোনোদিন আমার দোকানে আসবেন না।
আমি তোমাকে বিশ্বাস করে অনেক ঠকে গেলাম। আমাকে সবাই না করেছিল যেন তোমাকে এই দোকানের দায়িত্ব না দেই, আর তুমি কি করলে? আমাকে নির্মমভাবে ঠকালে।
শুধু শুধু এখানে কান্নাকাটি করে আমার সময় নষ্ট করবেন না। আমার দোকানের কাস্টমাররা বিরক্ত হচ্ছে। এখান থেকে বিদায় হন।
তোমাকে আমি আগে বলেছিলাম এভাবে কাউকে বিশ্বাস করো না। দেখলে তো সে কিভাবে আমাদের থেকে সবকিছু কেড়ে নিল।
শুধু একা আমার দোষ? তুমিও না দেখে কিভাবে ওর কাগজে নাম লিখে দিলে, আর তাই তো সব সম্পত্তি এখন দখল হয়ে গেছে। সৃষ্টিকর্তা, এখন আমরা কি করব? কিভাবে আমাদের সবকিছু ফিরে পাবো?
দেরি না করে আমাদের ছেলেকে এখানে আসতে বলো।
তুমি একদম ঠিক কথা বলেছ। আমি এখনই আমাদের ছেলেকে এখানে আসতে বলছি। ও আসলে ভাবা যাবে কি করা যায়।
বাবা, কি ব্যাপার? এত জরুরি তলবে হঠাৎ করে আমাকে ডেকে কেন পাঠিয়েছো?
বাবা, আমাদের সর্বনাশ হয়ে গেছে। আমি এক নতুন ছেলেকে রেখেছিলাম, তোকে তো বলেছি সবকিছু। সেই ছেলেটা আমার অনুপস্থিতির সুযোগ নিয়ে আমাদের সমস্ত সম্পত্তি তোর মার কাছ থেকে লিখে নিয়েছে। আমরা একেবারে পথের ভিখারি হয়ে গেছি।
এত বড় বোকামি তুমি কি করে করলে বাবা? একটা বাইরের ছেলেকে না চিনে না জেনে তুমি কিভাবে তাকে এখানে আশ্রয় দিলে?
আমি তো স্বীকার করছি অনেক বড় ভুল করে ফেলেছি। এখন তুই একটা কিছু উপায় বের কর বাবা।
আপাতত আমরা কিছুই করব না বাবা, কয়েকটা দিন যাক, তারপর আমি একটা বুদ্ধি বের করব। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যা কিছু হারিয়েছো সবকিছু আমি তোমাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
শারমিন, কোথায় গেলে? আমি বাড়িতে ফিরে এসেছি। আমি আর ওই গ্রামে যাব না। আমার সব কাজ এখন শেষ।
তুমি এসেছো, খুব ভালো হয়েছে। ওই গ্রামে আর যাওয়ার দরকার নেই। তুমি এখানে বরং নতুন করে কিছু একটা কাজকর্ম করো।
আমাকে আর কোনো কাজ করতে হবে না শারমিন। আমাদের যা আছে পায়ের উপর পা তুলে বসে বসে খেতে পারবো। ওই লোকের কাছ থেকে সব সম্পত্তি আমি দখল করে নিয়েছি। ওগুলো বিক্রি করে এখন আমাদের বাকি জীবন চলে যাবে।
কি বলছো তুমি? আমার ভয় লাগছে। যদি ওই লোক আর তার স্ত্রী মিলে কোনো ঝামেলা করে তখন আমরা কি করব?
কি যে বলো তুমি, আমি যে তাদের কাছ থেকে জবরদস্তি করে জমি সব নিয়ে নিয়েছি তার কোনো প্রমাণ নেই। ওরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, তুমি কোনো চিন্তা করো না।
রাজুল হোসেন, আপনি কি বাড়িতে আছেন? দয়া করে একটু বাইরে বের হন, আমি থানা থেকে এসেছি।
কি ব্যাপার, পুলিশ কেন এসেছে? কি চাই পুলিশ?
তুমি শুধু শুধু ভয় পেও না, পুলিশ আমাদের কিছুই করতে পারবে না। আমার কাছে সব কাগজপত্র আছে।
এতক্ষণ হয়ে গেল তোমাকে ডাকছে, তাহলে তুমি যাও পুলিশের সাথে গিয়ে কথা বলে এসো, দেখো কি বলে।
আরে পুলিশ সাহেব, আপনি আমার বাড়িতে, তা কি ব্যাপার?
আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, তাই আমরা আপনার সাথে দেখা করতে এসেছি।
আমি জানি কি অভিযোগ। হাসান চাচা নিশ্চয় বলেছে আমি তার সব সম্পত্তি দখল করে নিয়েছি, কিন্তু এটা মিথ্যে কথা। এগুলো সব আমার সম্পদ।
আপনি ঠিকই বলেছেন, আপনার সম্পদের জন্য আজকে আপনাকে জেলে যেতে হবে। আপনি যেটা নিজের সম্পদ বলছেন সেই সম্পদ ব্যাংকের কাছে বন্ধক রেখে অনেকগুলো টাকা নেওয়া হয়েছে। এখন আপনাকে ব্যাংকের ওই টাকাগুলো শোধ করতে হবে।
কি বলছেন? না না, আমি তো ব্যাংকের কাছ থেকে কোনো ধার নেই। নিশ্চয়ই হাসান সাহেব এই কাজটা করেছেন।
কি বলছেন পাগলের মতো? হাসান সাহেব কি করে আপনার জমি দিয়ে ব্যাংক থেকে ধার নেবে? আপনি তো বলছেন এসব কিছু আপনার জমি।
না মানে ইয়ে,
এই জমিগুলো যদি সত্যি আপনার হয় তাহলে ব্যাংকের ঋণ শোধ করুন, তা না হলে আপনাকে এখনই ধরে নিয়ে যাব আর সারা জীবনের জন্য জেলে ঢুকিয়ে দেব। এখনো সময় আছে, সব সত্যি কথা স্বীকার করুন। এই সম্পদ জমি আসলে কার?
পুলিশ সাহেব, আসলে আমি অন্যায়ভাবে জমিগুলো দখল করেছি। এই সব কিছুর মালিক হলো হাসান সাহেব। দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি তার সবকিছুই ফিরিয়ে দেব। আর কোনো ব্যাংকের ধার আমি শোধ করতে পারবো না। আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমাকে দয়া করে ধরে নিয়ে যাবেন না।
তাহলে সত্যিটা এতক্ষণে তোমার মুখ দিয়ে বেরিয়ে এলো, তাই না? আমি কোনো পুলিশ নই, আমি হাসান সাহেবের একমাত্র ছেলে, যে শহরে পড়াশোনা করত। আমি পুলিশে যে তোমার এখানে এসেছি। সত্যিটা সবার সামনে আনার জন্য কোনো উপায় ছিল না, তাই তো আমাকে মিথ্যে নাটক করতে হলো। এখন তুমি সবার সামনে সত্যটা স্বীকার করবে।
আমার স্বামী অনেক বড় ভুল করে ফেলেছে, দয়া করে তাকে আর কোনো শাস্তি দেবেন না। আমরা কথা দিচ্ছি, আপনাদের কাছ থেকে যা যা কিছু নেওয়া হয়েছিল আমরা সবকিছুই আপনাদেরকে ফিরিয়ে দেব।
যত বড় অন্যায় করেছেন তার শাস্তি আপনাদেরকে পেতেই হবে। অন্যায় কোনো ক্ষমা হয় না। আমি এখানে পুলিশকে আর গ্রাম প্রধানকে আসতে বলেছি, এখনই আপনাদের বিচার হবে।